Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সকলকে আরো একবার স্বাগত জানাই আমার চ্যানেল priyanka das deb vlog। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে বিকেল 5:30। এখন থেকে তোমাদের সকলকে সঙ্গে নিয়ে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করছি। আশা করছি বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটা ফলো করে দিও। তো আজকে সারাদিনে আমি কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, আসলে আমার ফোনে স্পেস ছিল না, মানে 3 দিনের ভিডিও জমতে জমতে অনেক ভিডিও হয়ে গেছিল, কোনো স্পেসই ছিল না। এখন আমি দুটো ভিডিও এডিট করে ল্যাপটপে ঢোকালাম, তারপর আমার ফোনে একটু স্পেস হলো, তারপর আমি আবার ব্লগ স্টার্ট করছি। তো আসলে ওই মানে ব্লগটা ডেলিটা ডেলি যদি আমি এডিট করে উঠি তাহলে কিন্তু আমার হয় না, ডেলিটা ডেলি এডিট করা হয় না আমার, কোনোদিন করি কোনোদিন করতেই পারি না। ওই যেদিন করতে পারি না সেই দিন এই জমে যায়, আর একদিন যদি জমে ব্যাস জমতে থাকে, তার জন্য আমার হয় না। তো ওই 3 দিনের ব্লগ, সেই নিউ ইয়ারে বাড়িতে গেছিলাম ঘুরতে, তখন ওই দিনটার ব্লগ, তারপরে বাড়িতে এসেছি সেদিনের ব্লগ, কালকের ব্লগ, 3টা ব্লগ আমার ছিল। দুটো আমি এডিট করে করে দিয়ে এসেছি, আরেকটা করা হয়নি। এখন এই সন্ধ্যা লেগে গেছে, দিয়ানকে একটু দুধ বানিয়ে খাওয়াবো, খাইয়ে আবার পড়তে বসাতে হবে ওকে। সারাদিন তো ওই ওর পিছনেই আমার অনেকটা সময় নষ্ট হয়ে যায় না, ভাবি যে এটা করবো ওটা করবো, কিন্তু আমি করে আর উঠতে পারি না। সেই খাওয়াতে বসেছি 12টায়, উঠলো ও 3টায়। কি করবো আমি ওকে নিয়ে? 3টের সময় খাওয়া হলো, তারপর ওকে আবার ঘুম পাড়ালাম। ভেবেছিলাম আজকে কিছু রিলস করবো, তারপর দেখলাম কি ফোনে স্পেস নেই। ফোনে যখন স্পেস নেই তার রিলস না করে আমি ওই ফোনের ভিডিওগুলো এডিট করলাম এতক্ষণ ধরে করে এখন ল্যাপটপে আমাদের দাদার কাছে দিয়ে এসেছি ল্যাপটপে ঢুকিয়ে, তারপর এখন আবার যে ব্লগ করছি, এই ওকে দুধটা বানিয়ে খাইয়ে তারপরে আবার ওকে পড়তে বসাতে হবে। তাও রাত্রেবেলা ভাবছি একটা রেসিপির ভিডিও করব, ওটাও আমি মানে কন্টিনিউ করতাম, এই বাড়ি গেছি তারপর থেকে বন্ধ হয়ে গেছে না, আর করাই হচ্ছে না। আজকে ইচ্ছে আছে করার, জানি না যতক্ষণ না হচ্ছে ততক্ষণ বলা মুশকিল যে আদৌ করতে পারবো কি পারবো না। কি খাচ্ছিস তুই?
ফোলাটা এখনো কমে নাই নাকি?
আয় আয় তো দেখি। আঞ্জি সুজি আছে রে, কি করবা?
দরকার আছে, আছে কি না না
সুজি দেখো ওই কৌটার মধ্যে আছে কিনা, থাকলে ওই কৌটাতেই হবে। ওই এটা তোমার দুধু বানাচ্ছে। আচ্ছা আচ্ছা ভিডিও হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরো না,
ওই না, ওই যে পায়ে বাড়ি লাগে।
এদিকে আসো আসো, এই যে দিয়ানকে দেখো, আচ্ছা আচ্ছা তোমাকে সবাই দেখবে তো, তোমাকে কত ভালোবাসে সবাই। আচ্ছা
250 একটা প্যাকেট
এই যে দিয়ান, দাদাকে দেখো,
হুম, কি করবো?
লাগবে, নিয়ে আসো।
এই যে দিয়ান চলে এসেছে, দিয়ান
250 নিয়ে
দুষ্টু বুড়া। ওর পিছনেই না আমার অনেক সময় চলে যায়, না হলে আমি ভাবি এটা করবো ওটা করবো।
পয়সা দিব, পয়সা দিব।
মানে আমি মাঝখানে না কন্টেন্ট ভিডিও করেছিলাম 4-5টার মতো,
আমাদের 100 টাকা 60 টাকা খরচা করে।
আচ্ছা নিয়ে আসো না।
ভালো রেসপন্স পেয়েছিলাম। অনেকে বলে যে তুমি কন্টেন্ট ভিডিও গুলো করো না কেন।
দিয়ে দাও, দিয়ে দাও। বলে কন্টেন্ট ভিডিও গুলো করো না কেন? আমি ভাবি যে করব, কিন্তু ওই যে সময়টা হয়ে ওঠে না। মানে একটা মানুষ কত দিকে যাবে বলো? একটা মানুষ বাচ্চা দেখতে হয়, সংসারে কাজ করতে হয়, কুকিং চ্যানেলের ভিডিও শুট করতে হয়, ব্লগ শুট করতে হয়, ইনস্টাগ্রামে রিলস করতে হয়, ফেসবুকে রিলস করতে হয়, ইউটিউবে শর্টস করতে হয়। একটা মানুষ কত দিকে করবে? তারপরে আবার কন্টেন্ট ভিডিও করতে গেলে আমি পাগল হয়ে যাবো মনে হয়। ইচ্ছা আছে করার, মানে ভালো লাগে, মানে যে কোনো ভিডিও আমরা যখন করি, মানে যারা এই প্রফেশনে আছি প্রত্যেকেরই যখন একটা ভিডিও করি, অনেক আমাদের কিন্তু প্রচুর কষ্ট হয় ভিডিও করতে। সে যে মানে যে যে ভিডিও করুক না কেন, কেউ ব্লগ করে, কেউ শর্টস করে, কেউ কন্টেন্ট ভিডিও করে, কেউ ফুড ব্লগ করে, এক একজন এক একটা কন্টেন্টের উপরে কাজ করে। প্রত্যেকেই আমরা কিন্তু প্রচুর কষ্ট করে ভিডিওগুলো করি। তো সেগুলো যখন আপলোড করি, তারপর যখন তোমাদের রেসপন্সটা পাই, তখন কিন্তু খুবই ভালো লাগে।
ভালো লাগে।
তো সেই রেসপন্সটা পেয়েছিলাম ওই কন্টেন্ট ভিডিওগুলোতেই, তাই ইচ্ছা আছে আবারও শুরু করার। ভাবছিলাম করবো করবো ভেবেই যাচ্ছি, সময় আর হয়ে উঠছে না, কিন্তু খুব শিগগিরই করবো আমি কন্টেন্ট ভিডিওগুলো। আয় বাবা নাই, তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি ওই দিয়ানের জন্য দুধটা বানিয়ে নিই, তারপরে ওকে একটু খাইয়ে পড়তে বসিয়ে দিই।
ওই যে দেখো দেখো দেখো, ওকে দেখো, মন্টুকে দেখো,
আসো আসো, তোমাকে দেখবে, আসো।
হ্যাঁ
মন্টুকে দেখো, দিয়ান দেবকে দেখো, ওই যে দিয়ান
দিয়ান দেব আসো। বুঝতে পারছি তো, আয়
ওই যে ওপর থেকে একটা স্টিলের গামলা দে, দেখা যাবে না, দেখা যাক না কি হবে দেখলে।
নিয়ে যাও এসে, কি হয়েছে দেখা যাক, ভাইরাল হবা দেখলে পরে।
হ্যাঁ তাই।
আমার মাকে দিয়ে এবার রিলস করাইছি, বৌদি বলে মা পারলো, কেন পারবে না, সবাই সব পারবে চেষ্টা করলে, তাই না বলো? চেষ্টা করলে সবাই সব
কমলাগুলো একটা ছোট বাটি,
একদম সবাই পারবে।
পারবে।
কমলাগুলো একটা ছোট বাটির মধ্যে ফ্রিজে ঢুকাও।
ও খাবে, ও খাবে।
আচ্ছা দু বোনে চারটে টুকরা আছে, খাই ফেলবো।
এই যে এই যে শোনো না,
আসো বাবান।
ওই যে জল।
সেই দুধ বানিয়ে তো খাওয়ানো হয়ে গেছে অনেকক্ষণ আগেই। আসলে একটু একজন এসেছিল তো, ওকে আর পড়তে বসানো হয়নি। দুষ্টামি মানে সেই দুষ্টামি করে যাচ্ছে তখন থেকে। এবার তোকে পড়তে বসাবো, চলো লেখা শুরু করো। সবাইকে হ্যালো করে দাও তো। হ্যাঁ, সবাই তোমাকে দেখছে দেখছে, রাগ হয়েছে বাবু, মানে পড়তে বসবে না ও, সবকিছু করবে কিন্তু পড়তে বসবে না। আর পড়তে বসালে ওর ঘুম পায়। যখনই পড়তে বসাবো তখনই একদম কোলের মধ্যে এমন ভান করবে যেন ও ঘুমিয়ে পড়েছে। রোজ তো আমি বসাই, আজকে তোমাদের দাদা বসিয়েছিল, ও ওর কাছে সেম আমাকে ডেকে দেখাচ্ছে, দেখি কি একদম ঘুমিয়ে পড়েছে। যেই ওকে ছেড়ে দেবো না তখন দেখবে ঘুম টুম সব কোথায় চলে গেছে। এই যে বকু দিব কিন্তু, দেখেছো কি দুষ্টু, সব করবে কিন্তু পড়বে না। এখনই এত ফাঁকিবাজ, ও যে পরে কি করবে। এই অল্প লিখবো, অল্প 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 লিখবো। তো সবাইকে হ্যালো গাইস বলে দাও তো, সবাই তোমাকে দেখছে দেখছে। পেন্সিল গুলো টুকরো টুকরো কে করেছে? কেন? আসো, এই যে একটা পাখি আঁকাই দেবো, আসো। আচ্ছা শোনা, পাখি আঁকাবো, পাখি। এইবার দেখ, ওঠ, ওঠ, ভালো মতো কথা বলে বোঝো না তুমি। এইটা দিয়ে পিটাবো। দাও পেন্সিল ধরো, পেন্সিল ধরো, ধরো, এ লিখো, টানো, হ্যাঁ টানো, বলো টানো। এটা কি? বি লেখো, লেখো, আরেকটা গোল দাও। এটা কি? সি লেখো, লেখো লেখো, সি লেখো। এই যে দুষ্টামি না, সি লেখো, সি, এই ডি লেখো, আরে ডি। খুব দুষ্টু খুব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আমি আগে ওকে একটু পড়িয়ে নিই। বন্ধ করে দাও। ই।
তো সন্ধ্যাবেলার কাজটা সেরে দিয়ানকে পড়তে বসিয়েছিলাম, সব হয়ে গেছে, পড়ানো হয়ে গেছে। তারপরেই না হঠাৎ করে বাড়িতে কিছু গেস্ট এসেছে। গেস্ট বলতেই আমাদের পাড়ার প্রতিবেশী, ওই শাশুড়ি মায়ের সব গ্রুপের বান্ধবীরা এসেছে। তো তাদের জন্য দেখো একটু মালপোয়া ভেজেছিলাম, যে শীতের দিনে বিকেলবেলা এসেছে যখন, চা তো দেবোই, সাথে একটু কিছু খাবার দিলে কিন্তু ভালোই হয়। তাই দেখো মালপোয়া ভেজেছি। আর মালপোয়াগুলো দেখছিলাম আর মাকে দেখাচ্ছিলাম, একটু শক্ত শক্ত হয়েছে। আসলে মালপোয়াগুলো মা ভাজছিল, মানে মাখাটা মনে হচ্ছিলো যে আরেকটু ভালো করলে আর একটু নরম হতো, তাই মাকে বলছিলাম আর ওই হাসাহাসি করছিলাম যে তোমার থেকে ভালো আমি পিঠে বানাতে পারি, এটাই বলছিলাম। যাই হোক, এখন দেখো মালপোয়াটা ভাজা হয়ে গেছে, এখন চা বসিয়ে দিচ্ছি। চা বিস্কিট দেবো আর মালপোয়া দেবো, চা করব। ওরা তিনজন এসেছে আর শাশুড়ি মা আর আমি, মোট পাঁচজন আমরা। আর তোমাদের দাদা আর বাবা তো চা খায় না, ওরা তাও ওই লাল চা করলে একটু খায় আদা টাদা দিয়ে, কিন্তু এখন আমি দুধ চাই করব। ওরা বলছিলো যে চা খাবে না এখন, তার জন্য আমি ওদের জন্য মেপে পাঁচজনের জন্য আমি চা করব। আমি কিন্তু মানে চা একটু ভালোই করি, ভালোই বলতে মানে আমাদের বাড়িতে যতই লোকজন আসুক না কেন সবাই কিন্তু আমার হাতে চাটা খেতে ভীষণ ভালোবাসে। আর বাড়িতে যখনই কেউ আসুক না কেন আমার শাশুড়ি মা কিন্তু কখনোই চা বানাতে যায় না, উনি বসে বসে গল্পই করে। আজকে নতুন না, যখন থেকে আমার বিয়ে হয়ে এসেছে তখন থেকে এই জিনিসটা দেখি, উনি কখনো রান্নাঘরে গিয়ে চা বানিয়ে দেয় না, সব সময় আমি দেই করে। আর যদি কখনো আমি না থাকি সেই সময় উনি করে দেয় চা, কিন্তু আমি থাকা অবস্থায় বাড়িতে উনি কখনো কিন্তু চা করতে যায় না, আমি চাটা করি। আর সবাই কিন্তু আমার হাতে চাটা খেতে ভালোবাসে।
আর যে কোনো কাজ ভালোবেসে করলে ভালোই হয়। আর সবাই যখন বলে খেয়ে ভালো হয়েছে বা ভালো লাগে তোর হাতে চা খেতে, তখন কিন্তু এনার্জিটা আরও বেড়ে যায়, মনে হয় যে আরও ভালো করে বানিয়ে সবাইকে খাওয়াই। আর আমি কিন্তু একটু রান্নাবান্না করে সবাইকে খাওয়াতে বেশ ভালোই বাসি। আর সেটা এখন বলে না, আমি আগাগোড়াই লোককে একটু নিজে হাতে খাওয়াতে খুব ভালো লাগে আমার। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো চাটা হয়ে গেল। আমি কিন্তু চায়ে একটু এলাচ দিই, এতে কিন্তু চায়ের ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর সবসময় যে একইভাবে চা বানাই তা না, চাটা আমি যখনই করি না কেন একটু সময় নিয়ে বানাই। আমার হাতে চাটা খেতে দারুণ হয়, কিন্তু আমার হাতে চা একটু সময় লাগে বানাতে, কারণ চায়ের জল যতটা ফুটবে, যত সময় ফুটবে চায়ের জলটা, চাটা কিন্তু খেতে ঠিক ততটাই স্বাদ হবে, এটাই সত্যি। তো দেখো চা আমার হয়ে গেছে। আমি এখানে ওদের চারজনের জন্যই বাড়ছি। আমার একবার সন্ধ্যাবেলা না আরও একটা কাকিমা এসেছিলো, তো ওই কাকিমাকেও চা করে দিয়েছিলাম, উনি একাই এসেছিলো। তখন না চা করা হয়ে গেছিলো, আমিও খেয়েছিলাম, মাও খেয়েছিল। তাই বললাম একবার খেয়েছি, এখন আর চা খাবো না, ওটাই ভেবে আমি ওদের চারজনের জন্যই করেছি। দিয়েছিলাম 5 কাপ জলই, কিন্তু ওই ফুটাতে ফুটাতে 1 কাপ শুকিয়ে গেছে। তো এই যে ওরা চারজন বসে আছে, আমি এখন চা নিয়ে আসবো। তো ওরা সবাই চাটা নিয়ে যাওয়ার পরে আমাকে বলছিলো যে এতগুলো চা খাবো না, তোরা একটু কমিয়ে দে। ওই কমাতে কমাতে আরও হাফ কাপ চা বেরিয়ে গেছে, ওটাই পরে আমি খেয়ে নিয়েছি। এই যে সবাই বসে আছে, বসে আছে, আমি এখানে চা নিয়ে এসেছি। এই যে দিয়ান, দেখো দিয়ান আর দিয়ানের বাবা, ওই যে ওরা বলছে কমিয়ে দে, আর দিয়ান একটু বায়না করছিল, তাই দিয়ানের বাবা ওকে ধরে রেখেছে। আর আমি গিয়ে আর একটা কাপ নিয়ে আসলাম। এদিকে পিসি জল চাইছিল, জলও দিয়ে দিলাম। এই যে কাপটা হাতের মধ্যে আছে, যে চাটা একটু কমিয়ে নিতে হবে, ওরা বলছে একটু কমিয়ে দে কমিয়ে দে, তো আমি চাটা, যে পিসি বারবার বলছে একটু কমিয়ে দে। আসলে না এখন আর কেউ লোকের বাড়ির লোক কিন্তু আগের মতো আসে না। আমার বিয়ের পর পর দেখতাম মানে খুব লোকজন আসতো। এমনও দিন গেছে আমি সন্ধ্যাবেলা হয়তো 4-5 বার চা করেছি, এমনও দিন গেছে, মানে এত হয়তো কেউ আসলো আবার একটু পরে কেউ আসলো, এরকম করে করে এমনও দিন গেছে আমি 4-5 বার চা করতাম। কিন্তু এই করোনা আসার পর থেকে, মানে করোনা হওয়ার যখন হলো তখন তো কারো বাড়ি কেউ যেত না, ওই যাওয়াটা যে বন্ধ হলো তখন থেকেই লোক কিন্তু লোকের বাড়িতে এখন আর আগের মতো যায় না। আসলে সবাই ব্যস্ত, সবার জীবনেই এখন খুব ব্যস্ত সবাই, কারো কাছে এখন সময় নেই। তবুও আগে যেমন যাওয়া আসাটা হতো লোকের বাড়ি, এখন কিন্তু এই করোনাটা হওয়ার পর থেকে এখন আর লোক তেমন আগের মতো লোকের সাথে কিন্তু মেশে না, বা লোকের বাড়িতে কিন্তু আগের মতো জিনিসটা নেই যাওয়ার। আর আরও একটা কথা, আগে যেমন লোকের সাথে লোকের একটা আত্মার সম্পর্ক ছিল, আত্মীয়তার সম্পর্ক ছিল, সেই জিনিসটা আমাদের সমাজে কোথায় যেন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। যত দিন যাচ্ছে সেই জিনিসটা মনে হারিয়ে যাচ্ছে। আর আমি ওদের সাথে একটু গল্প করছিলাম ওই রান্নার ব্যাপারেই। আমি ওই পনির করেছিলাম তো আজকে, দই পনির, মানে তোমাদের দাদা না দই পনির খেতে ভীষণ ভালোবাসে। আসলে একদিন ভিডিওর জন্য আমি দই পনির ফার্স্ট করেছিলাম, আমি আগে কোনোদিনই করিনি। সেদিন ফার্স্ট আমি দই পনির করেছিলাম ভিডিওর জন্য, যেহেতু আমার কুকিং চ্যানেল আছে তোমরা তো জানোই। সেদিন ভিডিওটা করার জন্য রান্নাটা করেছি, কিন্তু দই পনিরটা বলে তোমাদের দাদার মুখে লেগে আছে, মানে এত ভালো লেগেছে ওর নাকি খুব ভালো লেগেছে। তাই না এখন আমার খালি পনির আনলেই বলে কি আমাকে দই পনির করে দাও, ভীষণ ভালোবাসে। তো ওই পনির নিয়ে এসেছিলো, আমাকে বলেছিলো যে আমাকে একটু দই পনির করে দেবে। তো ওই দই পনিরটাই আজকে বানিয়েছি। তাই ওরা আমাকে মানে ওদের আমাকে জিজ্ঞাসা করলো কি তুই আজকে কী রান্না করেছিস, তখন আমি ওদেরকে বললাম যে আজকে দই পনির করেছি, আর যা যা করেছিলাম বললাম। তখন ওরা আমাকে জিজ্ঞাসা করছে যে দই পনিরটা কীভাবে রান্না করেছিস, কী কী দিয়েছিস, কখন কতটুকু কী লাগে না লাগে সব কিছু A to Z ওরা আমাকে সবাই মিলে জিজ্ঞাসা করছিল, আর আমি সেগুলোই ওদেরকে বলছিলাম, মানে কি কি দিচ্ছি না দিচ্ছি, কতটুকু পরিমাণ। দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে সব A to Z বলে দিচ্ছি। তারপর এই যে চাটা, অনেকটা চা ছিল তো ওই যে কমিয়ে একটা কাপের মধ্যে অর্ধেক করে নিলাম। প্রথমে দিয়ান বায়না করেছিল, তারপর দিয়ান তো খেলো না, আমি খেয়েছি। তারপরে মা বলে কি তাহলে ওদেরকে একটু দই পনিরই খাওয়া। তারপর আমি কি করলাম যে ঠিক আছে, আসলে নিয়ে মানে হাফ কেজি পনির ছিল, কিন্তু আমি হাফ কেজি পনির রান্না করিনি, আমি 250 গ্রাম করেছিলাম, আর 250 গ্রাম না রেখে দিয়েছিলাম যে আরেকদিন বানাবো। তারপর ভাবলাম যে ওদেরকে একটু খাইয়েই দিই, কেমন হয়েছে টেস্ট করে দেখুক। তাই একটা প্লেটের মধ্যে টেস্ট করার জন্য সবাইকে অল্প অল্প করে আমি একটু করে দিয়েছি দই পনির, যে খাও। পিসি বলছে যে কমিয়ে রাখ কমিয়ে রাখ, না না খাও তো, অল্প করে দিয়েছি। তা পিসি আবার মুড়ি খাবে, তাই মা আবার ওদের জন্য মুড়ি আনতে গেলো। ওরা কেউ নেয়নি, পিসি নিয়েছিল মুড়ি দিয়ে খাবে, তাই ওরা একটু টেস্ট করে আমাকে রিভিউ দিচ্ছিলো যে দই পনিরটা কেমন হয়েছে খেতে। তোমরা যদি আমার এই দই পনিরটা খেতে কেমন হয়েছিল আর কীভাবে বানিয়েছি সেটা যদি দেখতে চাও, তাহলে কিন্তু আমার প্রিয়াঙ্কাস কিচেন রেসিপি ইন বেঙ্গলিতে সেই চ্যানেলে গিয়ে কিন্তু দই পনিরের এই রেসিপিটা দেখে আসতে পারো, দারুণ হবে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। ওদের তো সবার ওই যে আমি আবার জিজ্ঞাসা করলাম যে কেমন হয়েছে, দেখো ওদের এক্সপ্রেশনটাই দেখো, সবাই বলছে ভীষণ ভালো হয়েছে খেতে। আর কোনো কিছু রান্না করার পর যখন কেউ খেয়ে বলে না খুব ভালো হয়েছে, তখন কিন্তু খুব ভালো লাগে শুনতে। আর আমার রান্না বলতে হয় না, আজ পর্যন্ত খেয়ে কিন্তু কোনোদিনও কেউ খারাপ বলে না। যখনই কেউ খায়, সে যাই হোক, সে চা হোক বা কোনো রান্নাই হোক, প্রত্যেকেরই কিন্তু ভীষণ ভালো লাগে। আর তখন নিজেরও না খুব ভালো লাগে যখন নিজের হাতের রান্না কেউ খেয়ে বলে খুব ভালো হয়েছে, খুব ভালো খেলাম, খুব টেস্ট হয়েছে, তখন কিন্তু সত্যি খুব খুশি হয় মনে আর খুবই ভালো লাগে।
তো দেখো ওইখানে কাকিমা বসে বলছে, আমাকে বলছে যে খুব ভালো হয়েছে, এরকম করে বাড়িতে আমিও ট্রাই বাড়িতে বানাবো হেন তেন মানে বলছিল। তো খেয়েই যাচ্ছে, ওই কাকিমার আগে খাওয়া হয়ে গেছে, আর এদিকে পিসি আর এই কাকিমাটার এখনও খাওয়া হয়নি। তো ওরা খেয়ে যাচ্ছে, আসলে ওদের একটু বেশি ভালো লাগে, ওরা একটু সময় নিয়ে খাচ্ছে। তো এদিকে প্লেটটা রাখতে যাচ্ছিলো, মা বলছিল দে আমাকে প্লেটটা দে, ওরা আর মাকে দিচ্ছিল, বলে আমরাই রেখে আসবো। তো এই দেখো ওরা গল্প করছে, আর আমি এদিকে দিয়ানকে নিয়েছিলাম কোলে, ও আসলে একটু বকা দিয়েছিল, ওর বাবা কান্না করছিল, তাই আমি ওকে নিয়ে আসলাম ঘরের থেকে গিয়ে, যে তুই আমার কাছেই থাক, দুষ্টুমি করে, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু ও। আর এবার এরপরে ওরা চলে গেলে আবার শুরু হবে খাওয়া দাওয়ার পর্ব। তো চলো বন্ধুরা, এখন ওই ওদের আরও কিছুক্ষণ বসেছিল বলতে 9:30 পর্যন্ত ছিল। তারপর গল্প টল্প করলাম, অনেক দিন বাদে এসেছে, সবাই মিলে একসাথে আসলে না সন্ধ্যাবেলা একটু গল্প করলে বেশ ভালোই লাগে। যদিও আমি ব্যস্ত থাকি, ভীষণ ব্যস্ত থাকি, তবুও কিন্তু লোক আসলে তো একটু সময় দিতেই হবে বলো, নাহলে তো আবার লোকে অনেকের অনেক কথা। যাই হোক, তা দিহানের পরে আরও বায়না করছিল, তাই ওকে আবার একটু চা এক্সট্রা করে করে দেওয়া হয়েছিল। ওই চাটা কাপটা আমি হাতে নিয়ে বসে আছি, এমনি কিছু খেতে চায় না, কিন্তু চা খেতে খুব ভালোবাসে। তো এই যে বেশ আজকে সন্ধ্যাটা কিন্তু ভালোই কাটলো, অনেক দিন বাদে অনেক আড্ডা দিলাম, খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, তোমাদেরও যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, নতুন হলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো।